আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও সমুদ্রের মাছ, তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বর ইউনুসকে গিয়া তোমার পেটের মধ্যে নিয়ে রাখো।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও সমুদ্রের মাছ, তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বর ইউনুসকে গিয়া তোমার পেটের মধ্যে নিয়ে রাখো।
ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম।
ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম।
আল্লাহ বলেন, তাড়াতাড়ি যাও, তোমাকে তোমাকে দেওয়া হলো আমার পয়গম্বর ইউনুস নবীকে তোমার পেটের মধ্যে ধারণ করবা।
আল্লাহ বলেন, তাড়াতাড়ি যাও, তোমাকে তোমাকে দেওয়া হলো আমার পয়গম্বর ইউনুস নবীকে তোমার পেটের মধ্যে ধারণ করবা।
ওরে মাছ, ভালো করে শুনে নাও, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও, আমার বান্দা ইউনুসকে তুমি সামান্য পরিমাণ একটু শরীরে আঘাত করার ক্ষমতা নাই, যেন কোনো আঁচ না বনে।
ওরে মাছ, ভালো করে শুনে নাও, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও, আমার বান্দা ইউনুসকে তুমি সামান্য পরিমাণ একটু শরীরে আঘাত করার ক্ষমতা নাই, যেন কোনো আঁচ না বনে।
পয়গম্বর ইউনুস তোমার পেটে থাকবে আমানত, সামান্য পরিমাণ ক্ষতি করার অধিকার দেওয়া হয় না।
পয়গম্বর ইউনুস তোমার পেটে থাকবে আমানত, সামান্য পরিমাণ ক্ষতি করার অধিকার দেওয়া হয় না।
কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহরহালে তুহি মেরা নিগাহদার।
কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহরহালে তুহি মেরা নিগাহদার।
ওরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা ইউনুস নবী মাছের পেটের মধ্যে যাওয়ার পর ইউনুস নবী মাছের পেটের মধ্যে যাওয়ার পর ইউনুস আলী সালাতু সালাম মাছের পেটের মধ্যে আল্লাহর বান্দা এতটুকু পরিমাণ জায়গা, ছোটখাটো মাছ তো ইউনুস নবীকে হজম করে নাই।
ওরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা ইউনুস নবী মাছের পেটের মধ্যে যাওয়ার পর ইউনুস নবী মাছের পেটের মধ্যে যাওয়ার পর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে আল্লাহর বান্দা এতটুকু পরিমাণ জায়গা, ছোটখাটো মাছ তো ইউনুস নবীকে হজম করে না।
এরে আল্লাহর বান্দা, বড় একটা মাছ ইউনুস নবীকে হজম করে ফেলেছে।
এরে আল্লাহর বান্দা, বড় একটা মাছ ইউনুস নবীকে হজম করে ফেলেছে।
আল্লাহর অর্ডার, কোনো ক্ষতি করা যাবে না।
আল্লাহর অর্ডার, কোনো ক্ষতি করা যাবে না।
ইউনুস নবী ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া নামাজে দাঁড়ায় গেল।
ইউনুস নবী ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া নামাজে দাঁড়ায় গেল।
এরে আল্লাহর বান্দারা, ও ঘাটাইলের যুবক,
এরে আল্লাহর বান্দারা, ও ঘাটাইলের যুবক, ও আল্লাহর বান্দা, নবীরা এমন, আল্লাহর নবীরা, আল্লাহর নবীরা কবরের মধ্যেও পর্যন্ত নামাজ পড়েন।
ও আল্লাহর বান্দা, নবীরা এমন, আল্লাহর নবীরা আল্লাহর নবীরা কবরের মধ্যেও পর্যন্ত নামাজ পড়েন। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন ওয়া হুম ইউরযাকুন।
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন ওয়া হুম ইউরযাকুন।
আল্লাহর নবী বলেন, সমস্ত নবীরা কবরে জিন্দা না মুর্দা?
আল্লাহর নবী বলেন, সমস্ত নবীরা কবরে জিন্দা না মুর্দা?
আর আসতে বলো, নবীরা কবরে জিন্দা, কবরের মধ্যে নবীরা জিন্দা, কবরের মধ্যে জিন্দা জিন্দা হয়ে তারা কি করেন?
আরো আসতে বলো, নবীরা কবরে জিন্দা, কবরের মধ্যে নবীরা জিন্দা, কবরের মধ্যে জিন্দা হয়ে তারা কি করেন?
নামাজে দাঁড়ায় আছেন।
নামাজে দাঁড়ায় আছেন, ওই নামাজের কিন্তু কিন্তু সওয়াব নাই, কিন্তু নবীরা নামাজের সাথে মোলাকাত হয় কার সাথে?
ওই নামাজের কিন্তু কিন্তু সওয়াব নাই, কিন্তু নবীরা নামাজের সাথে মোলাকাত হয় কার সাথে? আরো জোরে বলে, আল্লাহর সাথে মোলাকাত হয়।
আরো জোরে বলে, আল্লাহর সাথে মোলাকাত হয়।
কারণ বান্দা যখন নামাজে দাঁড়াইয়া যায় তখন আমার আল্লাহর সাথে কথা বলে।
কারণ বান্দা যখন নামাজে দাঁড়াইয়া যায় তখন আমার আল্লাহর সাথে কথা বলে।
ইদা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
যখন বান্দা বলে ওয়াইদা ক্বালাল আবদু আর রহমানির রহিম ক্বালাল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি, ওয়াইদা ক্বালাল আবদু মালিক ইয়াউমিদ্দিন ক্বালাল্লাহু তাআলা মাজ্জাদানি আবদি।
যখন বান্দা বলে ওয়াইযা ক্বালাল আবদু আর রহমানির রহিম ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি, ওয়াইযা ক্বালাল আবদু মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা আল্লাহু তাআলা মাজ্জাদানি আবদি।
কথা হয় কার সাথে?
কথা হয় কার সাথে?
আর আসতে বলেন, কথা হয় আল্লাহর সাথে রে ভাই।
আরো আসতে বলেন, কথা হয় আল্লাহর সাথে রে ভাই।
ওরে আল্লাহর বান্দা যুবক,
ওরে আল্লাহর বান্দা যুবক,
আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মি'রাজ।
আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ
আল্লাহর নবী যেমন ভাবে আল্লাহর সাথে মোলাকাত করেছে, কথা বলেছে, আল্লাহ কয় ও পয়গম্বর, আপনার উম্মত তো যেতে পারবে না, আপনার উম্মত তো আমি আল্লাহর সাথে এইভাবে কথা বলতে সরাসরি আসিয়া পারবে।
আল্লাহর নবী যেমন ভাবে আল্লাহর সাথে মোলাকাত করেছে, কথা বলেছে, আল্লাহ কয় ও পয়গম্বর, আপনার উম্মত তো যেতে পারবে না, আপনার উম্মত তো আমি আল্লাহর সাথে এইভাবে কথা বলতে সরাসরি আসিয়া পারবে।
আমি আল্লাহ পাঁচ বেলার নামাজ দিলাম, মুমিন বান্দা পাঁচ বেলার নামাজে দাঁড়ায় যাবে, আমি আল্লাহর সাথে কথা বলতে থাকবে।
আমি আল্লাহ পাঁচ বেলার নামাজ দিলাম, মুমিন বান্দা পাঁচ বেলার নামাজে দাঁড়ায় যাবে, আমি আল্লাহর সাথে কথা বলতে থাকবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দা, ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে তিনি দাঁড়ায় দাঁড়ায় নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ পড়তেছেন।
ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দা, ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে তিনি দাঁড়ায় দাঁড়ায় নামাজে দাঁড়ায় নামাজ পড়তেছে।
ইউনুস নবী হঠাৎ করে ইউনুস নবীর সামনে তাকাইয়া দেখে ইউনুস নবী তার সামনে জিব্রাইল আমিন।
ইউনুস নবী হঠাৎ করে ইউনুস নবীর সামনে তাকাইয়া দেখে ইউনুস নবী তার সামনে জিবরাইল।
আল্লাহু আকবার কোন, আরো আসতে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আরো আসতে বলেন আল্লাহু আকবার।
ইউনুস নবীকে ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, ও জিব্রাইল ভাই, আমি পানির মধ্যে আসার পর আমি পানির থেকে গুনগুন গুনগুন আওয়াজ শুনতে পাই, আমি পাথর থেকেও গুনগুন আওয়াজ শুনতে পাই।
ইউনুস নবীকে ডাক দিয়ে বলেন, জিবরিল, ও জিবরাইল ভাই, আমি পানির মধ্যে আসার পর আমি পানির থেকে গুনগুন গুনগুন আওয়াজ শুনতে পাই, পাথর থেকেও গুনগুন আওয়াজ শুনতে পাই।
ওরে যুবকরা কিভাবে বুঝাইব, কোন ইরান তিরা তুরানের ঘটনা না কোরআনের বাস্তব কথা বলতেছি, আর কিভাবে বুঝাইব, বুঝানোর ভাষা আমার কাছে নাই।
ওরে যুবকরা কিভাবে বুঝাইব, কোন ইরান তুরানের ঘটনা না কোরআনের বাস্তব কথা বলতেছি, আর কিভাবে বুঝাইব, বুঝানোর ভাষা আমার কাছে নাই।
ওরে আল্লাহর বান্দা, নবী ইউনুস বলেন, আমি গুনগুন গুনগুন শব্দ ওই ওই পানির থেকে আওয়াজ শুনতে পাই, আমি পাথর থেকে আওয়াজ শুনতে পাই, আমি ওই মাছের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনগুন আওয়াজ শুনতে পাই।
ওরে আল্লাহর বান্দা, নবী ইউনুস বলেন, আমি গুনগুন গুনগুন শব্দ ওই ওই পানির থেকে আওয়াজ শুনতে পাই, আমি পাথর থেকে আওয়াজ শুনতে পাই, আমি ওই মাছের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনগুন আওয়াজ শুনতে পাই।
এটা কিসের আওয়াজ?
এটা কিসের আওয়াজ?
ও ইউনুস নবী বলতেছেন জিব্রাইলকে।
ও ইউনুস নবী বলতেছেন জিবরাইল।
জিব্রাইল ডাক দিয়া বলেন, ও পয়গম্বর,
জিব্রাইল ডাক দিয়া বলেন, ও পয়গম্বর,
এটা আর কোনো কিছুর আওয়াজ না, ওই পানির নিচে যা আছে সব কিছু আমার মাওলার জিকির করতেছে।
এটা আর কোনো কিছুর আওয়াজ না, ওই পানির নিচে যা আছে সব কিছু আমার মাওলার জিকির করতেছে।
ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
ওয়া ইন শাইইন ইল্লা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
আল্লাহ বলেন, এমন কোন প্রাণী নাই যেই প্রাণীটা কার জিকির করে না।
আল্লাহ বলেন, এমন কোন প্রাণী নাই যেই প্রাণীটা কার জিকির করে না।
আরো জোরে বলে, আল্লাহর নামের জিকির।
আরো জোরে বলে, আল্লাহর নামের জিকির।
যখন ইউনুস নবী তাকাইয়া দেখতেছেন ওই পানির নিচে যেই নামের জিকির চলে, ওই নামের জিকির বললে মনে হয় আমি পার পাবো।
যখন ইউনুস নবী তাকাইয়া দেখতেছে ওই পানির নিচে যেই নামের জিকির চলে, ওই নামের জিকির বললে মনে হয় আমি পার পাবো।
তখন ইউনুস নবী আল্লাহর কাছে বলতেছেন, ফানাদা ফিস যুলুমাত, তিনটা অন্ধকার।
তখন ইউনুস নবী আল্লাহর কাছে বলতেছে, ফানাদা ফিস যুলুমাত, তিনটা অন্ধকার।
এক নম্বর হলো পানির নিচের অন্ধকার, দুই নম্বর হলো মাছের পেটের অন্ধকার, তিন নম্বর হলো রাতের অন্ধকার।
এক নম্বর হলো পানির নিচের অন্ধকার, দুই নম্বর হলো মাছের পেটের অন্ধকার, তিন নম্বর হলো রাতের অন্ধকার।
একটু চিন্তা কর, মাছের পেটে আছে ইউনুস নবী, কেমন অবস্থা?
একটু চিন্তা কর, মাছের পেটে আছে ইউনুস নবী, কেমন অবস্থা?
তিন অন্ধকার।
তিন অন্ধকার।
আল্লাহ বলেন, এতগুলো অন্ধকারের মধ্যে মুমিনের টেনশন আসেনি?
আল্লাহ বলেন, এতগুলো অন্ধকারের মধ্যে মুমিনের টেনশন আছে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলে, মুমিন বান্দা মনে করে যখন রাত যত গভীর, সুবহে সাদিক তত কাছাকাছি।
মুমিন বান্দা মনে করে যখন রাত যত গভীর, সুবহে সাদিক তত কাছাকাছি। কথা কন না কেন?
কথা কন না কেন?
রাত যত গভীর হবে, সুবহে সাদিক তত নিকট।
রাত যত গভীর হবে, সুবহে সাদিক তত নিকট।
ইউনুস নবী আল্লাহর কাছে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
ইউনুস নবী আল্লাহর কাছে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
যালিমিন। ইউনুস নবী বলে, আল্লাহ, ও আল্লাহ, আমি বড় জালেম।
ইউনুস নবী বলে, ও আল্লাহ,
ওরে আল্লাহর বান্দা, যদিও ইউনুস নবী কোনো অন্যায় করে নাই, ইউনুস নবী আমার আল্লাহর অর্ডার ছাড়া বের হয়েছে।
ওরে আল্লাহর বান্দা, যদিও ইউনুস নবী কোনো অন্যায় করে নাই, ইউনুস নবী আমার আল্লাহর অর্ডার ছাড়া বের হয়েছে।
তিনি মনে করেছেন গেলে হয়তো আমার কি মেরে ফেলবে, আল্লাহর অনুমতি ছাড়া বের হওয়া ঠিক হয় নাই।
তিনি মনে করেছেন গেলে হয়তো আমাকে মেরে ফেলবে, আল্লাহর অনুমতি ছাড়া বের হওয়া ঠিক হয় না, যদি অপরাধ না, এরপরও তিনি এটাকে অপরাধ মনে করিয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ মাফ করে দাও আল্লাহ।
যদিও অপরাধ না, এরপরও তিনি এটাকে অপরাধ মনে করিয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ মাফ করে দাও আল্লাহ। ওরে যুবক,
ওরে যুবক,
আদম নবী শয়তানের ধোকায় পড়িয়া গন্দম ফল খাইয়া কত শত শত বছর আল্লাহর কাছে বলেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল
আদম নবী শয়তানের ধোকায় পড়িয়া গন্ধম ফল খাইয়া কত শত শত বছর আল্লাহর কাছে বলেছে, রব্বানা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
খাসিরিন। ও আল্লাহ, আমি বড় জালেম, জুলুম করে ফেলেছি আল্লাহ।
ও আল্লাহ, জুলুম করে ফেলেছি আল্লাহ, আল্লাহ আমি বড় জালেম, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আয় আল্লাহ, আমি বড় জালেম, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ইউনুস নবী আল্লাহর কাছে যখন ওই নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, কারণ আল্লাহ বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে সাহায্য চায়।
ইউনুস নবী আল্লাহর কাছে যখন ওই নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, কারণ আল্লাহ বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নামাজের মাধ্যমে ধৈর্যের সাহায্য চাই।
ও আল্লাহর গোলাম, তাফসীরে কাবীরের লেখক আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, তার একজন বন্ধু বড় বুজুর্গ আল্লাহওয়ালা, তিনি একবার রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে তিনি তাকায় দেখেন একটা বিচ্ছু দৌড় দিতেছে।
ও আল্লাহর গোলাম, তাফসীরে কাবীরের লেখক আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি, তার একজন বন্ধু বড় বুজুর্গ আল্লাহওয়ালা, তিনি একবার রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে তিনি তাকায় দেখেন একটা বিচ্ছু দৌড় দিতেছে।
আল্লাহর বান্দা, কোরআনের আয়াত আল্লাহ বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ কোনো জিনিস অনর্থক বানায় নাই, সব কিছু আল্লাহ তাআলা অনর্থক বানায় না, কোনো উপকারে বানাইছে।
আল্লাহর বান্দা, কোরআনের আয়াত আল্লাহ বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ কোন জিনিস অনর্থক বানায় নাই, সব কিছু আল্লাহ তাআলা অনর্থক বানায় না, কোনো উপকারে বানাইছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কিন্তু চিন্তা করতেছেন বিচ্ছুটারে আল্লাহ কোন উপকারে বানাইল।
কিন্তু চিন্তা করতেছেন বিচ্ছুটারে আল্লাহ কোন উপকারে বানাই, বিচ্ছুটা দৌড়, আল্লাহর বান্দাও পিছনে পিছনে দৌড়।
বিচ্ছুটা দৌড়, আল্লাহর বান্দাও পেছনে পেছনে দৌড়। আল্লাহর বান্দা তাকাইয়া দেখতেছে হঠাৎ করে নদীর সামনে হাজির।
আল্লাহর বান্দা তাকাইয়া দেখতেছে হঠাৎ করে নদীর সামনে হাজির।
নদীর সামনে হাজির হওয়ার পর হঠাৎ করে দেখেন একটা কচ্ছপ এসে পড়ছে।
নদীর সামনে হাজির হওয়ার পর হঠাৎ করে দেখেন একটা কচ্ছপ এসে পড়ছে।
কোথা থেকে তার সম্পর্ক?
কোথা থেকে তার সম্পর্ক?
আপনি ঘাটাইলে আছেন, আমি এই এলাকায় আছি।
আপনি ঘাটাইলে আছেন, আমি এই এলাকায় আছি।
এলাকার নাম কি?
এলাকার নাম কি?
হ্যাঁ, নলমা এলাকায় আছি।
নলমা এলাকায় আছি।
ঘাটাইলে আপনি আমার জন্য অপেক্ষমান।
ঘাটাইলে আপনি আমার জন্য
আপনার সাথে যোগাযোগের মাধ্যম কিন্তু মোবাইল।
আপনার সাথে যোগাযোগের মাধ্যম কিন্তু মোবাইল, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কোন মোবাইলে ওই বিচ্ছুটার সাথে কচ্ছপের সাথে সম্পর্ক বলেন?
কোন মোবাইলে ওই বিচ্ছুটার সাথে কচ্ছপের সাথে সম্পর্ক বলেন, বিচ্ছুটা আসতে অটোমেটিক দেখে কচ্ছপটাও হাজির।
বিচ্ছুটা আসতে অটোমেটিক দেখে কচ্ছপটাও হাজির। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন মোবাইলে ফোন?
কোন মোবাইলে ফোন?
আল্লাহর কুদরতি মোবাইল।
আল্লাহর কুদরতি মোবাইল।
এরে আল্লাহর বান্দা, এরে যুবক, ও আল্লাহর বান্দা, সাথে সাথে বিচ্ছুপটা কচ্ছপের পিঠে উঠে বা রওনা শুরু কর।
এরে আল্লাহর বান্দা, এরে যুবক, ও আল্লাহর বান্দা, সাথে সাথে বিচ্ছুটা কচ্ছপের পিঠে উঠে রওনা শুরু।
আল্লাহর বান্দা মনে মনে চিন্তা, যদি আমি এবার পিছনে পিছনে না যাই তাহলে রহস্য তো তালাশ করে পাব না।
আল্লাহর বান্দা মনে মনে চিন্তা, যদি আমি এবার পিছনে পিছনে না যাই তাহলে রহস্য তালাশ করে পাবো।
ভালো করে মনোযোগ দিয়া শোনো এর যুবক,
ভালো করে মনোযোগ দিয়া শোনো এর যুবক,
নামাজ কি করে তোমার বিপদ থেকে উদ্ধার করে দেয়।
নামাজ কি করে তোমার বিপদ থেকে উদ্ধার করে দেয়?
ওরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি তিনিও একটা নৌকা ভাড়া করে পেছনে পেছনে নৌকা দিয়া পার হইতেছে।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি তিনিও একটা নৌকা ভাড়া করে পেছনে পেছনে নৌকা দিয়া পার হইতেছে।
আল্লাহর বান্দা তাকায় দেখতে পান, আল্লাহর বান্দা দেখতে পান কচ্ছপটা গিয়া একটা নদীর অন্য পারে গিয়া থেমে গেল।
আল্লাহর বান্দা তাকায় দেখতে পান, আল্লাহর বান্দা দেখতে পান কচ্ছপটা গিয়া একটা নদীর অন্য পারে গিয়া থেমে গেল।
সাথে সাথে বিচ্ছুটাও নেমে গেল।
সাথে সাথে বিচ্ছুটাও নেমে গেল।
বিচ্ছুটা নামিয়া দ্রুত গতিতে হাঁটা, আল্লাহর ওলিও পিছনে পিছনে হাঁটা।
বিচ্ছুটা নামিয়া দ্রুত গতিতে হাঁটা, আল্লাহর ওলিও পিছনে পিছনে হাঁটা।
মরুভূমি অঞ্চল, কোনো মানুষ নাই।
মরুভূমি অঞ্চল, কোনো মানুষ নাই।
আল্লাহর বান্দা তাকায় দেখতে পায় একটা বড় গাছ, ওই গাছের নিচে এক নওজোয়ান আল্লাহর বান্দা ঘুমাইয়া আছে।
আল্লাহর বান্দা তাকায় দেখতে পায় একটা বড় গাছ, ওই গাছের নিচে এক নওজোয়ান আল্লাহর বান্দা ঘুমাইয়া আছে।
আর ওই নওজোয়ান তার সামনে একটা সাপ সবল মেরে আছে, ফনা ধরে আছে, তাকে মেরে ফেলবে, সবল মারবে এমন অবস্থায় ওই বিচ্ছুটা দৌড়াইয়া সাপের মুখের মধ্যে এমন ভাবে বিষ ঢুকাইয়া দিল।
আর ওই নওজোয়ান তার সামনে একটা সাপ সবল মেরে আছে, ফনা ধরে আছে, তাকে মেরে ফেলবে, সবল মারবে এমন অবস্থায় ওই বিচ্ছুটা দৌড়াইয়া সাপের মুখের মধ্যে এমন ভাবে বিষ ঢুকাইয়া দিল।
বিচ্ছুর সাথে কিন্তু সাপ কখনো পারে না, বিচ্ছুর বিষ এটা সাপের চাইতে আরো বেশি মারাত্মক।
বিচ্ছুর সাথে কিন্তু সাপ কখনো পারে না, বিচ্ছুর বিষ এটা সাপের চাইতে আরো বেশি মারাত্মক।
ওই বিচ্ছু যখন এমন কামড় দিল,
ওই বিচ্ছু যখন এমন কামড় দিল,
সাথে সাথে ওই সাপ সাপটা যখন সাথে সাথে ওই ধপড়াইতে থাকলো, আওয়াজে যুবক আল্লাহর বান্দা উঠে গেল।
সাথে সাথে ওই সাপ সাপটা যখন সাথে সাথে ওই ধপড়াইতে থাকলো, আওয়াজ যুবক আল্লাহর বান্দা উঠে গেল।
যুবক মনে করলো বিচ্ছুটা মনে হয় আমাকে মারতে আসছে।
যুবক মনে করলো বিচ্ছুটা মনে হয় আমাকে মারতে আসছে।
আল্লাহর বান্দা যুবকটা বিচ্ছুটারে মারার জন্য একটা পাথর হাতে নিয়েছে।
আল্লাহর বান্দা যুবকটা বিচ্ছুটারে মারার জন্য একটা পাথর হাতে নিয়েছে।
এমন সময় আল্লাহর ওলি ডাক দিয়া কয়, ওরে যুবক, না না, এই আল্লাহর বান্দাই মাখলুকটারে তুমি মারিও না।
এমন সময় আল্লাহর ওলি ডাক দিয়া কয়, ওরে যুবক, না না, এই আল্লাহর বান্দাই মাখলুকটারে তুমি মারিও না।
তুমি জানো ওই যে সাপ দেখো মরে পড়ে আছে, এই সাপটা তোমারে মারার জন্য রেডি হয়েছিল।
তুমি জানো ওই যে সাপ দেখো মরে পড়ে আছে, এই সাপটা তোমারে মারার জন্য রেডি হয়েছিল।
বিচ্ছুটা আল্লাহ তাআলা নদীর ওপার থেকে পার করিয়া আমিও তার সাথে এসেছি, বিচ্ছুটা আসিয়া তোমাকে সাপের হাত থেকে হেফাজত করেছে।
বিচ্ছুটা আল্লাহ তাআলা নদীর ওপার থেকে পার করিয়া আমিও তার সাথে এসেছি, বিচ্ছুটা আসিয়া তোমাকে সাপের হাত থেকে হেফাজত করেছে।
আরো আসতে বলেন।
আরো আসতে বলে।
আল্লাহর বান্দা শুকর শুকর আদায় করলো, আল্লাহর শুকর, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করলো।
আদায় করলো।
ডাক দিয়া কয়, রে যুবক, কি তোর আমল? কোন আমলের কারণে তোর এই হালাত?
কোন আমলের কারণে তোর এই হালাত, কোন আমলের কারণে বান্দা তোর এই হালাত?
কোন আমলের কারণে বান্দা তোর এই হালাত? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, আমি যখন মরুভূমি অঞ্চলে আসি আমার সাথীদেরকে হারায় ফেলছি, নদীর ওপারে যাওয়ার ব্যবস্থা নাই, আবার এদিক দিয়া জঙ্গল, বড় বিপদ, জঙ্গল থেকে কোনো প্রাণী এসে আমারে মেরে ফেলার সম্ভাবনা, অন্যদিকে নদী পার হব যে সেই ব্যবস্থা মান নাই, খাবার দাবারের ব্যবস্থা নাই, মনে হয় যেন এভাবেই মারা যাইব।
আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, আমি যখন মরুভূমি অঞ্চলে আসি আমার সাথীদেরকে হারায় ফেলছি, নদীর ওপারে যাওয়ার ব্যবস্থা নাই, আবার এদিক দিয়া জঙ্গল বড় বিপদ, জঙ্গল থেকে কোনো প্রাণী এসে আমারে মেরে ফেলার সম্ভাবনা, অন্যদিকে নদী পার হব যে সেই ব্যবস্থা মাল নাই, খাবার দাবারের ব্যবস্থা নাই, মনে হয় যেন মারা যাইব।
তখন আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতাম, সব সময় মালিকের কালাম তেলাওয়াত করতাম।
তখন আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতাম, সব সময় মালিকের কালাম তেলাওয়াত করতাম।
আমি কোরআনে সূরা বাকারার একটি আয়াত পেয়েছি, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আমি কোরআনে সূরা বাকারার একটি আয়াত পেয়েছি, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইও।
ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইও।
আমি ধৈর্য ধারণ করলাম আর আমি নামাজ আদায় করে আল্লাহরে বললাম, ও আল্লাহ, এই বিপদ থেকে তুমি পারো আল্লাহ হেফাজত করতে, তুমি ছাড়া কেউ নাই।
আমি ধৈর্য ধারণ করলাম আর আমি নামাজ আদায় করে আল্লাহরে বললাম, ও আল্লাহ, এই বিপদ থেকে তুমি পারো আল্লাহ হেফাজত করতে, তুমি ছাড়া কেউ নাই।
আয় আল্লাহ, তুমি আমারে নদী পারের ব্যবস্থা করে দাও আর এই জঙ্গলের পশু থেকে আমারে হেফাজত করো।
আয় আল্লাহ, তুমি আমারে নদী পারের ব্যবস্থা করে দাও, আর এই জঙ্গলের পশু থেকে আমারে হেফাজত করো।
আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা আমাকে হিংস্র প্রাণীর হাত থেকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা বিচ্ছুটা পাঠায় দিয়েছে, আর আল্লাহ আমাকে নদী পার করার জন্য তোমারে আল্লাহ ফেরেশতা হিসাবে পাঠায় দিয়েছে।
আল্লাহ তাআলা আমাকে হিংস্র প্রাণীর হাত থেকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা বিচ্ছুটা পাঠায় দিয়েছে, আর আল্লাহ আমাকে নদী পার করার জন্য তোমারে আল্লাহ ফেরেশতা হিসেবে পাঠায় দিয়েছে।
লা ইলাহা,
লা ইলাহা,
জোরে লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দা, ইউনুস নবী নামাজ পড়ে সাহায্য চেয়েছেন কার কাছে? আরো আসতে বলেন। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি ইউনুস নবীর ডাকে সাড়া দিয়েছি। ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ইউনুস নবী আল্লাহ তাআলা চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে আল্লাহ অবস্থান করাইছেন। এবার আল্লাহ তাআলা ইউনুস নবীর ডাক আল্লাহ কবুল করেছেন। আল্লাহ ডাক দিয়া করে, মাছ তাড়াতাড়ি যাও, আমার ইউনুসকে তুমি নিয়া হেফাজতে রাখি দিও। ফানাবাযনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম।
ইউনুস নবীরে নিয়া একটা বড় মরুভূমি অঞ্চলে নিয়া মাছকে যখন বলল দ্রুত গতিতে নিয়ে একটা মরুভূমি অঞ্চলে রেখে দিল।
ইউনুস নবীরে নিয়া একটা বড় মরুভূমি অঞ্চলে নিয়া মাছকে যখন বলল দ্রুত গতিতে নিয়ে একটা মরুভূমি অঞ্চলে রেখে দিল।
ইউনুস নবী সুস্থ না অসুস্থ?
ইউনুস নবী সুস্থ না অসুস্থ?
কথা কন, সুস্থ?
কথা কন, সুস্থ?
আরে মিয়া অসুস্থ হয়ে আছে, কথা কন ঠিক না বেঠিক?
অসুস্থ হয়ে আছে, কথা কন ঠিক না?
চল্লিশ দিন যদি পানিতে থাকে অবস্থা ভালো না খারাপ?
চল্লিশ দিন যদি পানিতে থাকে অবস্থা ভালো না খারাপ?
আরো জোরে বলে খারাপ।
আরো জোরে বলে খারাপ।
সাদা হয়ে গেছে, পুরা শরীর সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে, পুরো শরীর সাদা হয়ে গেছে।
এই অবস্থায় পুরা শরীর নরম হয়ে গেছে, মইরেই তো যাওয়ার কথা।
এই অবস্থায় পুরা শরীর নরম হয়ে গেছে, মরেই তো যাওয়ার কথা।
বাঁচাইছেন কে?
বাঁচাইছেন কে?
আরো জোরে কন, বাঁচানোর মালিক কে?
আরো জোরে কন, বাঁচানোর মালিক কে?
ইউনুস নবী মরুভূমি অঞ্চল, ইউনুস নবী আল্লাহর কুদরত।
ইউনুস নবী মরুভূমি ইউনুস নবী আল্লাহর কুদরত।
ইউনুস নবী আবার মরুভূমি অঞ্চলের মধ্যে পড়ে গেলেন।
ইউনুস নবী আবার মরুভূমি অঞ্চলের মধ্যে পড়ে গেলেন।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া আমবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতীন।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া আনবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন।
মরুভূমি অঞ্চল, উপরে রৌদ্রের তাপ আছে না নাই?
মরুভূমি অঞ্চল, উপরে রৌদ্রের তাপ আছে না নাই?
রৌদ্রের তাপ, ইউনুস নবীর কষ্ট হবে।
রৌদ্রের তাপ, ইউনুস নবীর কষ্ট হবে।
আল্লাহ তাআলা কুদরতি ভাবে মুহূর্তের মধ্যে আল্লাহ অর্ডার করলেন, একটা লতা পাতা গাছ, একটা লাউ গাছ, অথবা আল্লাহ তাআলার কুদরতি কোনো শশা গাছ হবে, এমন লাউ বা শশা গাছ আল্লাহ অর্ডার করতে দেরি হয়, সাথে সাথে ওই লাউ গাছ হতে দেরি হয় না।
আল্লাহ তাআলা কুদরতি ভাবে মুহূর্তের মধ্যে আল্লাহ অর্ডার করলেন, একটা লতা পাতা গাছ, একটা লাউ গাছ, অথবা আল্লাহ তাআলার কুদরতি কোন শশা গাছ হবে, এমন লাউ বা শশা গাছ আল্লাহ অর্ডার করতে দেরি হয়, সাথে সাথে ওই লাউ গাছ হতে দেরি হয় না।
লাউ গাছ দিয়ে আল্লাহ ঝাঁকা দিলেন, রৌদ্র থেকে হেফাজত।
লাউ গাছ দিয়ে আল্লাহ ঝাঁকা দিলেন, রৌদ্র থেকে হেফাজত।
এরই আল্লাহর গোলাম ইউনুস নবী আল্লাহ ডাক দিয়া কয়, ও ইউনুস একটু হাতটা বাড়াও।
আল্লাহ ডাক দিয়ে কয়, ও ইউনুস একটু হাতটা বাড়াও।
ইউনুস নবী হাত বাড়াইছে, হাত বাড়ায় দেখেন লাউ গাছ।
ইউনুস নবী হাত বাড়াইছে, হাত বাড়ায় দেখেন লাউ গাছ।
ইউনুস নবী এটা খায়।
ইউনুস নবী এটা খায়।
ইউনুস নবী তাকায় দেখে এত মজার ফল কোনোদিন খায় না।
ইউনুস নবী তাকায় দেখে এত মজার ফল কোনদিন খায় না।
জান্নাতি একটা ফল, ইউনুস নবী ওই ফলটা খান।
জান্নাতি একটা ফল, ইউনুস নবী ওই ফলটা খান।
এবার ইউনুস নবীর জন্য পানির দরকার আছে না নাই?
এবার ইউনুস নবীর জন্য পানির দরকার আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ একটা ছাগলকে আল্লাহ অর্ডার দেয়, ওরে ছাগল তাড়াতাড়ি যাও, আমার ইউনুস নবীর জন্য তোমারে অর্ডার করে দিলাম, আমার ইউনুস নবীর জন্য তোমার দুধ প্রতিদিন ইউনুস নবীকে খাওয়ায় দিবা।
আল্লাহ একটা ছাগলকে আল্লাহ অর্ডার দেয়, ওরে ছাগল তাড়াতাড়ি যাও, আমার ইউনুস নবীর জন্য তোমারে অর্ডার করে দিলাম, আমার ইউনুস নবীর জন্য তোমার দুধ প্রতিদিন ইউনুস নবীকে খাওয়ায় দিবা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত।
মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত।
এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সত সালা তাআত বেরিয়া।
এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সত সালা তাআত
এরি আল্লাহর বান্দা যুবক, চল্লিশ দিন আল্লাহ মাছের পেটে রাখলেন, আবার চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা মরুভূমি অঞ্চলের মধ্যে আল্লাহ রাখিয়া ওই গাছের তাজা ফল খাওয়াইয়া এবং ওই ছাগলের দুধ পান করাইয়া আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দিলেন।
এরি আল্লাহর বান্দা যুবক, চল্লিশ দিন আল্লাহ মাছের পেটে রাখলেন, আবার চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা মরুভূমি অঞ্চলের মধ্যে আল্লাহ রাখিয়া ওই গাছের তাজা ফল খাওয়াইয়া এবং ওই ছাগলের দুধ পান করাইয়া আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দিলেন।
আল্লাহ তাআলার কাছে কেঁদেছেন ইউনুস নবী, আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ আয় আল্লাহ আমারে তুমি মাফ করে দাও আল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি।
আল্লাহ তাআলার কাছে কেঁদেছেন ইউনুস নবী, আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ হে আল্লাহ আমারে তুমি মাফ করে দাও আল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি।
আল্লাহ কয় রে ইউনুস, আমি আল্লাহর কাছে চেয়েছো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে ফেলেছি, আমি আল্লাহ তোমার বিপদ থেকে আমি আল্লাহ উদ্ধার করব।
আল্লাহ কয় রে ইউনুস, আমি আল্লাহর কাছে চেয়েছো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে ফেলেছি, আমি আল্লাহ তোমার বিপদ থেকে আমি আল্লাহ উদ্ধার করব।
ইউনুস নবী এবার আল্লাহর কুদরতি ভাবে একটা নৌকা আসলো, নৌকা আসিয়া ইউনুস নবীকে অন্য নতুন একটা এলাকায় নিয়ে গেল।
ইউনুস নবী এবার আল্লাহর কুদরতি ভাবে একটা নৌকা আসলো, নৌকা আসিয়া ইউনুস নবীকে অন্য নতুন একটা এলাকায় নিয়ে গেল।
ওই এলাকায় যাওয়ার পর ইউনুস নবী গিয়া বললেন, আমি আল্লাহর পয়গম্বর।
ওই এলাকায় যাওয়ার পর ইউনুস নবী গিয়া বললেন, আমি আল্লাহর পয়গম্বর।
সবাই ইউনুস নবীকে দেখি আবার অবাক।
সবাই ইউনুস নবীকে দেখি আবার অবাক।
ইউনুস নবীকে পাওয়ার পর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাইয়া সবাই খুশি হয়ে গেল।
ইউনুস নবীকে পাওয়ার পর ইউনুস আলাইহিস সালাতু সালামকে পাইয়া সবাই খুশি হয়ে গেল।
ইউনুস নবী বয়ান করতেছেন, একদিন ইউনুস নবীর দিকে এক আল্লাহর বান্দা যুবক, এক আল্লাহর বান্দা কাঠুরি বিভিন্ন জঙ্গলের মধ্যে কাঠুরি দাঁড়াও, ভয় পাইও না, তাড়াতাড়ি নাও এই সন্তানটা নাও, এটা নবী ইউনুসের সন্তান।
ইউনুস নবী বয়ান করতেছেন, একদিন ইউনুস নবীর দিকে এক আল্লাহর বান্দা যুবক, এক আল্লাহর বান্দা কাঠুরি বিভিন্ন জঙ্গলের মধ্যে কাঠুরি দাঁড়াও, ভয় পাইও না, তাড়াতাড়ি নাও এই সন্তানটা নাও, এটা নবী ইউনুসের সন্তান।
নবীদের সন্তানকে খাওয়ার অনুমতি আল্লাহ অর্ডার আমাদেরকে দেন।
নবীদের সন্তানকে খাওয়ার অনুমতি আল্লাহ অর্ডার আমাদেরকে দেয়।
আলেমদের সম্পদ নষ্ট করিও না, সম্মান নষ্ট করিও না।
আলেমদের সম্পদ নষ্ট করিও না, সম্মান নষ্ট করিও না।
আলেমদের সাথে বেইজ্জতি করলে আল্লাহ দুনিয়াও বেইজ্জতি করবে, আখেরাতেও বেইজ্জতি করবে।
আলেমদের সাথে বেইজ্জতি করলে আল্লাহ দুনিয়াও বেইজ্জতি করবে, আখিরাতেও বেইজ্জতি করবে।
আল্লাহ নবীদের সন্তানকে আল্লাহ বেইজ্জতি করার অর্ডার আল্লাহ পশুরেও দেয়।
আল্লাহ নবীদের সন্তানকে আল্লাহ বেইজ্জতি করার অর্ডার আল্লাহ পশুরেও দেয়।
পশু ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, এই সন্তানটাকে ইউনুস নবীর হাতে বুঝাইয়া দাও, ইউনুস নবীর হাতে বুঝাইয়া দাও।
পশু ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, এই সন্তানটাকে ইউনুস নবীর হাতে বুঝাইয়া দাও, ইউনুস নবীর হাতে বুঝাইয়া দাও।
সন্তানটারে নিয়া এবার আল্লাহর বান্দা চলে আসছে।
সন্তানটারে নিয়া এবার আল্লাহর বান্দা চলে আসছে।
বলে, ও আল্লাহর বান্দা, ও ইউনুস নবী, ও ইউনুস আমারে মাফ করে দাও, আমারে তাড়াতাড়ি কালেমা পড়াও।
বলে, ও আল্লাহর বান্দা, ও ইউনুস নবী, ও ইউনুস, আমারে মাফ করে দাও, আমারে তাড়াতাড়ি কালেমা পড়াও।
যেই বাঘ জঙ্গলের বাঘ পর্যন্ত তোমারে চেনে, আমি মানুষ হইয়া কেন দূরে থাকবো?
যেই বাঘ জঙ্গলের বাঘ পর্যন্ত তোমারে চেনে, আমি মানুষ হইয়া কেন দূরে থাকবো?
আমারে এখন কালেমা পড়ায় নাও।
আমারে এখন কালেমা পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু ইউনুস নবিয়ুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু ইউনুস নবিয়ুল্লাহ। আরেকদিন ইউনুস নবী বয়ান করতেছে, এমন সময় ইউনুস নবীর দিকে আবৃত অবস্থায় কাপড় ঘুমটা দেওয়া অবস্থা এক মহিলাকে নিয়ে আসতেছে।
আরেকদিন ইউনুস নবী বয়ান করতেছে, এমন সময় ইউনুস নবীর দিকে আবৃত অবস্থায় কাপড় ঘোমটা দেওয়া অবস্থা এক মহিলাকে নিয়ে আসতেছে।
আরেক আল্লাহর বান্দা ছোট্ট ছেলেটা কোলের করে নিয়ে ছোট ছোট্ট ছেলেটারে নিয়ে আসতেছে।
আরেক আল্লাহর বান্দা ছোট্ট ছেলেটা কোলের করে নিয়ে ছোট ছোট্ট ছেলেটারে নিয়ে আসতেছে।
দৌড়াই আসে, বলে ও ইউনুস নবী, বলে কে তুমি?
দৌড়াই আসে, বলে ও ইউনুস নবী, বলে কে তুমি?
বলে আমি সাগরের মধ্যে আমি মাছ ধরি, আমি একজন জেলে, সাগরের মধ্যে মাছ ধরে আমি বেড়াই, এটাই আমার রিজিক।
বলে আমি সাগরের মধ্যে আমি মাছ ধরি, আমি একজন জেলে, সাগরের মধ্যে মাছ ধরে আমি বেড়াই, এটাই আমার রিজিক।
ও আল্লাহর বান্দা, একদিন আমি মাছ ধরতে যাওয়ার পর হঠাৎ করে আমি মাছ, এমন একটা মাছ আমার জালে আটকায় গেল।
ও আল্লাহর বান্দা, একদিন আমি মাছ ধরতে যাওয়ার পর হঠাৎ করে আমি মাছ, এমন একটা মাছ আমার জালে আটকে গেল।
ওই মাছের জবান খুলে যায়, মাছ ডাক দিয়া বলে, ওরে জালওয়ালা, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম, তোর কাছে দুইটা লোক আমানত দিলাম, একটা হলো পয়গম্বর ইউনুসের স্ত্রী, আর একজন হলো পয়গম্বর ইউনুসের সন্তান।
ওই মাছের জবান খুলে যায়, মাছ ডাক দিয়া বলে, ওরে জালওয়ালা, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম, তোর কাছে দুইটা লোক আমানত দিলাম, একটা হলো পয়গম্বর ইউনুসের স্ত্রী, আরেকজন হলো পয়গম্বর ইউনুসের সন্তান।
এই দুইজনকে খাওয়ার অনুমতি আমাদের মাছের আল্লাহ তাআলাকে আল্লাহ দেয় নাই, এজন্য দুইটা তোর কাছে আমানত ইউনুস নবীর হাতে বুঝাইয়া দিবি।
এই দুইজনকে খাওয়ার অনুমতি আমাদের মাছের আল্লাহ তাআলাকে আল্লাহ দেয় নাই, এজন্য দুইটা তোর কাছে আমানত ইউনুস নবীর হাতে বুঝাইয়া দিবি।
ও নবী, যেই মাছ আপনাকে চিনল, যেই মাছ আপনার প্রশংসা করে, আপনার গুণগান গায়, আমি মানুষ হইয়া কেন দূরে থাকব?
ও নবী, যেই মাছ আপনাকে চিনল, যেই মাছ আপনার প্রশংসা করে, আপনার গুণগান গায়, আমি মানুষ হইয়া কেন দূরে থাকবো?
আমারে এখনই কালেমা পড়ায়া নেন।
আমার এখনই কালেমা পড়ায়া নেন।
লা ইলাহা ইল্লাল্লাহু ইউনুস নবিয়ুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু ইউনুস নবিয়ুল্লাহ।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আল্লাহ বলে, ও আল্লাহর বান্দারা, বিপদে পড়িয়া আল্লাহর বান্দা যখন তুমি আল্লাহকে ডাক দিবা, আমি আল্লাহ তোমাকে উদ্ধার করব।
আল্লাহ বলে, ও আল্লাহর বান্দারা, বিপদে পড়িয়া আল্লাহর বান্দা যখন তুমি আল্লাহকে ডাক দিবা, আমি আল্লাহ তোমাকে উদ্ধার করব।
ইউনুস নবী যেমন ভাবে আল্লাহকে বলেছে, আল্লাহ বিপদে পড়ে গিয়েছি, আল্লাহ হেফাজত করে দাও।
ইউনুস নবী যেমন ভাবে আল্লাহকে বলেছে, আল্লাহ বিপদে পড়ে গিয়েছি, আল্লাহ হেফাজত করে দাও।
ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে যেই মানুষটাই বিপদে পড়ে আল্লাহকে ডাক দিবে, সাথে সাথে আল্লাহ ডাক গ্রহণ করবে কি করবেন?
ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে যেই মানুষটাই বিপদে পড়ে আল্লাহকে ডাক দিবে, সাথে সাথে আল্লাহ ডাক গ্রহণ করবে কি করবেন?
আরো জোরে।